হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বছর ঘুরে চলে এলো আবার শ্যামা মায়ের পুজো। আর শ্যামা মায়ের পুজো মানেই স্পেশাল কিছু, আর সেটা যদি হয় যশোরের পুজো তাহলে তো বলার কিছুই নাই। যশোর বেজপাড়াতে পুজো দেখতে গিয়ে দিক হারিয়ে ফেলেননি এমন লোক খুঁজে পাওয়া ভার। এ গলি সে গলি শুধু পূজা আর পূজা, শুধু প্যান্ডেল আর প্যান্ডেল। এর মধ্যে আবার চলে এলাম স্পেশাল আগুন পান খাওয়ার জন্যে, যেটা আসলে কোনোদিন ট্রাই করা হয়নি, তো আজকে প্রথম ট্রাই করলাম। আসলেই খুব অসাধারণ ছিল ব্যাপারটা এবং খুব রোমাঞ্চকর ছিল। তো দর্শক, আপনারাও ট্রাই করে দেখতে পারেন আগুন পানের ব্যাপারটা, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ঘুরতে ঘুরতে চলে আসলাম বেজপাড়ার আরেকটি প্যান্ডেলে। এখানকার লাইটিং এবং এখানকার প্যান্ডেল আপনি দেখলে অবাক হয়ে যাবেন। যত রাত বাড়বে তত ভিড় বাড়বে, এই জন্যে আমরা একটু সন্ধ্যা সন্ধ্যায় বেরিয়ে পড়েছিলাম যাতে ভিড় না হয়, কারণ গরমের ভিতরে ভিড় ঠেলে পূজা দেখাটা খুব কষ্টদায়ক। যশোর বেজপাড়ার পুজোর আরেকটি বিশেষত্ব হচ্ছে, যে মন্দিরেই যাবেন সে মন্দিরেই স্পেশাল প্রসাদের ব্যবস্থা আছে। মানে হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগে গেলে আপনার কোনো চিন্তা করারই কারণ নেই, প্রায় সব মন্দিরেই প্রসাদের ব্যবস্থা রয়েছে। এখানকার পূজাগুলো সাধারণত চার থেকে পাঁচ দিন রাখা হয়। পরবর্তীতে সময় করে চলে আসবেন একদিন যশোরে। ধন্যবাদ।